অন্তর্বর্তীকালীন সরকারের তরফে জানিয়ে দেওয়া হলো যে তারা এবার খুব শীঘ্রই বিদায় নিতে চলেছেন।
আমাকে পদত্যাগ করাতে হলে ডক্টর ইউনূসকে আগে ফাঁসিতে ঝুলতে হবে, কঠিন হুঁশিয়ারি দিয়ে বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
এদিকে আজ ডক্টর ইউনুস স্বেচ্ছায় একই সিদ্ধান্ত নেন, দেশ ছাড়ার কথা বলাতে আওয়ামী লীগের সরাসরি কপাল খুলে। অন্যদিকে রাষ্ট্রপতিও চক্রান্ত করেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে। দেশের মধ্যে নতুন ঘটনা ঘটছে।
সেনাবাহিনীর সঙ্গে যে বর্তমান কিংস পার্টি এনসিপি, তাদের সম্পর্ক কেমন? হঠাৎ করে এনসিপি যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা সেনাবাহিনী এবং ডিজিএফআই নিয়ে এমন সব কথাবার্তা বলছেন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
পুরো জাতির জন্য একটা বিরাট সুখবর। যে কোনো সময় আপনারা শুনতে পারেন, বিএনপি যেটা ঠেকাতে যাচ্ছে সেটা বিএনপি আর ঠেকাতে পারছে না। বিএনপিকে হতাশ করে
এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না। সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল।
আসলে কি প্রশাসন সবার পক্ষ হয়ে কাজ করবে নাকি একপাক্ষিক কোনো বিষয় নিয়ে কাজ করবে?
তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সর্বোচ্চ প্রস্তুত ইনশাআল্লাহ।
ডক্টর ইউনুস নিয়ে বিতর্কের শেষ নাই। তবে কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নন, কোনো মানুষই ফেরেশতা নন, তার ভুলভ্রান্তি থাকবে।
দলীয় সংকট আর নেতৃত্বের দ্বন্দ্বে আবারও আলোচনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নেতৃত্ব নিয়ে ক্ষোভ আর অসন্তোষের কারণে এবার এনসিপি থেকে পদত্যাগ করলেন একে একে 15 জন। এর মধ্যে রয়েছেন 5 জন যুগ্ম সমন্বয়কারী ও 10 জন সদস্য।
হ্যাঁ, একে একে অনেকেই এখন এনসিপি দল থেকে পদত্যাগ করে। অন্যদিকে আজ ডক্টর ইউনুসের একটা সিদ্ধান্তকে ঘিরে দেশ আবারও তুলপাড় হয়। দর্শক শ্রোতা, আপনারা জানেন একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে আলোচনা সমালোচনা হয়, অন্যদিকে বিভিন্ন নেতাকর্মীদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এখন আমরা কি দেখতে পাচ্ছি? ডক্টর ইউনুসের এই সিদ্ধান্ত। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের বর্তমান পরিস্থিতি যে উত্তাল হয়েছে, এই উত্তাল পরিস্থিতির মধ্যে ইতিমধ্যে কি ঘটতেছে এবং ডক্টর ইউনুসের সিদ্ধান্তর পর সাধারণ মানুষরা কি করতেছে। অন্যদিকে আওয়ামী লীগেরও কিন্তু ইতিমধ্যে কপাল খুলে যায় দেশের এই অস্থিতিশীলমূলক পরিবেশ দেখে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশের রাজনীতির মধ্যে যতগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো এক এক করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের তরফে জানিয়ে দেওয়া হলো যে তারা এবার খুব শীঘ্রই বিদায় নিতে চলেছেন। তার কারণ অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং তারপর সেই নির্বাচন হওয়ার পর তারা বিদায় নেবেন। অনেকে বলছে যে তারা কার্যত পরিস্থিতি বেগতিক বুঝে এবার নিজেরাই সরে পড়তে চাইছেন। তবে বাংলাদেশের জনগণ তাদেরকে কি এত সহজে সরে যেতে দেবে? এই প্রশ্নটা যেমন উঠছে, ঠিক একইভাবে রাজনৈতিক দলগুলো তারা যে বিভিন্ন দাবি জানিয়েছিল সেগুলি কি পূরণ করতে কার্যত সক্ষম হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রশ্নটা উঠছে।
অন্তর্বর্তীকালীন সরকার থেকে বিদায় নেওয়ার কথা জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপরই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে। অনেকে বলছেন সরকার বুঝে গিয়েছে নিজে থেকে সরে না গেলে বাংলাদেশের জনগণ তাদের বিদায়ের ঘণ্টা বাজিয়ে দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আগামী বছর ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন হবে। আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টার দেওয়ার সময়সীমার মধ্যেই নির্বাচন হবে, পিছিয়ে আসার কোনো উপায় নেই বলে জানান তিনি। আর এই পরিস্থিতিতে প্রশ্ন তোলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো যে যে দাবি জানিয়েছে সেগুলি কতটুকু বাস্তবায়ন করা সম্ভব হয়েছে, আদৌ কি বাস্তবায়ন করা হবে? এছাড়াও আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, নির্বাচন পরিচালনার দায়িত্ব সরকারের, কোনো দলের নয়। সরকার এতে দৃঢ় প্রতিজ্ঞ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজেই বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেটা থেকে পিছিয়ে আসা কোনো মতেই সম্ভব নয়। নির্বাচনের পর আমরা চলে যাব। এমনকি সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, রাজনৈতিক দলগুলির ভিন্ন কথা বলে, এটা নতুন কিছু নয়। বাংলাদেশের রাজনীতিতে এর আগেও ছিল, তবে গুণগত মানের যে কোনো রকম পরিবর্তন হয়নি সেটা স্পষ্ট, এমনটাই উত্তর দেন আসিফ নজরুল।
নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হচ্ছে সরকারের, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব দলের না। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া, আপনারা তো এটা সবসময় দেখছেনই। এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনো ঠিক ওই রকম ভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই।
তাহলে কি ছাত্র নেতাদের সঙ্গে বা ছাত্র উপদেষ্টাদের সঙ্গে সরকারের মতবিরোধ তৈরি হলো? কারণ কিছুদিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এরপরই রাজনৈতিক অঙ্গন থেকে অনেক বেশি প্রশ্ন উঠে আসে, এমনকি উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশের রাজনীতি, জন্ম দেয় নানা আলোচনা এবং সমালোচনার। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণা করলে বিভিন্ন রাজনৈতিক দলগুলি থেকে আসতে থাকে মিশ্র প্রতিক্রিয়া। বিশেষ করে পিআর পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়নে জামাত এবং এনসিপির জোরালো দাবি তৈরি হয়। তবে দুটো রাজনৈতিক দল শুধু সরকারের সঙ্গে নয়, বিএনপির সঙ্গেও মতানৈক্য দেখা যাচ্ছে। আদৌ কি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নাকি যেমনটা ছাত্রনেতারা চাইছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটাই হতে চলেছে? ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এক বছর হয়ে গেল। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আরো একটি বছর পার করবে এই সরকার। এদিকে দেশের কোনো উন্নতি নেই। ছাত্রনেতারা ক্ষমতার অপব্যবহার করে একাধিক কাজ করে চলেছেন। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে দুর্নীতি এমন নানা অভিযোগ উঠে আসছে। এদিকে নিশ্চুপ রয়েছেন প্রধান উপদেষ্টা। তার মধ্যে নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র নেতাদের সঙ্গে সরকারের বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে। তবে কি এই ইস্যুটিকে কাজে লাগিয়ে
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে।
খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে খুবই আনন্দ লাগে, খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছি একটা ফোন কল শুনে। শেখ হাসিনার ফোন কল বা এই ধরনের বক্তব্য, এখন আর ফোন কল না, এখন উনি সরাসরি বক্তব্য দেন। আর সামনে পেলে মাঝে মাঝে শুনি একজন ব্যর্থ, পরাজিত এবং মৃত হওয়ার চাইতেও খারাপ কিছু, শেখ হাসিনার জন্য বেঁচে থাকা কিন্তু মৃত্যুর চাইতে খারাপ। তার বক্তব্য শুনতে ভীষণ আনন্দ পাই, ভীষণ আনন্দ পাই। একসময় আমাদের মুখের উপরে দাঁড়িয়ে যেসব কথা শোনাতেন, অবশ্য এখন একই ধরনের কথা শোনান, কিন্তু এই হাসিনা ভিন্ন হাসিনা। যাই হোক, আপনারা এই কল রেকর্ডটা শুনবেন। কল রেকর্ড না, বক্তব্যই দিয়েছেন তিনি। সেই বক্তব্যে তিনি অনেক অনেক কথা বলেছেন। সবসময় যা বলেন, তিনি কোনো খুন করেননি। মানে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের আলাপ করেন, তারা শেখ হাসিনার এই বক্তব্যগুলো শোনার পরও বলবেন আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। বিচার টিচার করেন, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। কোনো খুন, একটা খুনও সরকারি কোনো বাহিনী করেনি, প্রত্যেকটা তার ভাষ্য মতে মেটিকুলাসলি ডিজাইনড প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনুস এবং ভেতর থেকে অন্যরা করেছে। মানে মিথ্যাচারের সীমা থাকা দরকার। মানে এটা 70s না, এটা 60s না। আমাদের হাতে যে পরিমাণ ভিডিও আছে, আমরা ডকুমেন্টারি বানিয়েছি, ফোনে ফোনে ঘুরছে, জাতিসংঘের রিপোর্ট আছে, বাদ দেই, ভিডিও দেখছি আমরা চোখের সামনে। এরপরও আপাদমস্তক মিথ্যাবাদী একজন মানুষ দাবি করছেন কোনো কিছু তারা করেনি, তিনি করেন, তিনি খুন করতে পারেন না, এভাবে বলছেন। আবারও বলছি, যারা আওয়ামী লীগের পুনর্বাসন চান তাদের একটু বক্তব্য থাকা দরকার আছে। এখনও তিনি আওয়ামী লীগের প্রধান এবং আওয়ামী লীগ এখনও তার কথায় চলে এবং আওয়ামী লীগের পুনর্বাসন চান তারা। এর মধ্যে আরো বেশ কিছু তিনি কি উন্নয়ন টুন্নয়ন করেছেন, তিনি চুরি করেননি, এসব আলাপ টালাপ সামনে আনছেন বরাবরের মতো। বরং তাদের লোকজনের উপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, 5 আগস্টের পরবর্তী সময় হত্যা হয়েছে, ইয়াস, এগুলো ভুল না, কিছু কিছু ঘটনা ঘটেছে। এবং এখন মামলার আলাপ আসছে। 15ই আগস্টের ঘটনায় রিক্সা চালক সম্পর্কে বলেছেন। আমি আগেও একদিন বলেছি, আসলে এই ঘটনাগুলো ঘটিয়ে আদতে আদতে আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়। তিনি সেটা ব্যবহার করছেন, ব্যবহার করবেন, করারই কথা, করারই কথা। এগুলো আটার স্টুপিডিটি, মানে বাধা দেয়া, তারপর ধরে নিয়ে যাওয়া, মামলা করা, পুলিশ মামলা করতে গেল, আদালত শুনে কনভিন্সড হয়ে আবার তাকে জেলে পাঠানো, মানে এগুলো ফাজলামোর পর্যায়ে চলে গিয়েছিল। এবং আমি এই প্রশ্ন এই জন্যই করতে চাই, এগুলোকে দিনের শেষে আমরা শেখ হাসিনার হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য করছি, এই প্রশ্নগুলো করতে হবে। এমনকি ওখানে দাঁড়িয়ে যারা পেটানোর চেষ্টা করি, বাধা দেওয়ার চেষ্টা করি, এগুলো আদতে শেখ হাসিনার পারপাস সার্ভ করে, আমরা অনেকে বুঝতে পারি না। যাই হোক, শেষ অংশে এসে খুবই মজার যেটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, তিনি ডক্টর ইউনূস সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই, এটা অবৈধ সরকার, সুতরাং তিনি একটা নির্বাচন চান, সেটা একটা নিরপেক্ষ সরকারের অধীনে, মানে তত্ত্বাবধায়ক সরকার। আমরা দীর্ঘদিন শেখ হাসিনার সময়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ফাইট করেছি, যার যার জায়গাতে রাস্তায় ফাইট হয়েছে, ন্যারেটিভের ফাইট হয়েছে, লেখালেখি হয়েছে, টকশো হয়েছে, ডিবেট করেছি, প্রচুর প্রচুর কথাবার্তা হয়েছে এগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজনের সাথে বসে টকশোতে। আমাদের কাছে খুব শোনানো হতো, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা আদালত নিষেধ করে দিয়েছে, এটা অগণতান্ত্রিক ইত্যাদি ইত্যাদি। এর বিরুদ্ধে আমাদের যুক্তি ছিল, সেই যুক্তি আজকে দেখাতে চাইছি না।
ডক্টর ইউনুস নিয়ে বিতর্কের শেষ নাই। তবে কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নন, কোনো মানুষই ফেরেশতা নন, তার ভুলভ্রান্তি থাকতে পারে।
এখন ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন এক বছর হলো, এবং এই এক বছরে তিনি এবং তার উপদেষ্টাদের কেউই সম্পদ বিবরণী দাখিল করেননি আমার জানা মতে। এখন কেন করেননি? সরকারের স্বচ্ছতা নিয়ে এখানে প্রশ্ন আছে, জবাবদিহিতা নিয়ে প্রশ্ন আছে। বেশিরভাগ মানুষ মনে করে যে বাংলাদেশের রাজনীতিবিদরা বেশিরভাগই দুর্নীতিবাজ। দুর্নীতিতে বিএনপির আমলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, আওয়ামী লীগ আমলে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। এখন শেখ হাসিনা অভিযোগ করেছেন, মানে ডক্টর ইউনূস টাকা ছাড়া কিছু বোঝেন না, তার গ্রামীণ প্রতিষ্ঠানকে বিবিধ সুবিধা সুযোগ সুবিধা তিনি প্রদান করেছেন প্রধান উপদেষ্টা হয়েই। এখন যারা মানে হাঁস খেতে ফাইভ স্টার হোটেলে, অস্টিন হোটেলে যান, কয়েকদিন আগেও হলের পাতলা ডাল খাইছেন, তাদের সম্পদ বিবরণী জানার কৌতূহল মানুষের থাকতে পারে। একজন উপদেষ্টা যদি এখনো পর্যন্ত কোনো উপদেষ্টা সম্পদের বিবরণী না দিয়ে থাকেন, কেন দিচ্ছেন না? দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার এনসিপি, এবং শুধু এনসিপি না, জামাতও সেটাকে সাপোর্ট করছে। কিন্তু তারা কি ভুলও একবার বলেছে কোথায় মাননীয় উপদেষ্টা আপনার সম্পদ বিবরণী কোথায়, কোথায় অন্যান্য মাননীয় উপদেষ্টাদের সম্পদ বিবরণী? এবং এটা দেওয়া যে ফরজ সরকারের স্বচ্ছতার স্বার্থে, জবাবদিহিতার স্বার্থে, এইটা নিয়ে তারা কোনো কথা বলছে না। এখন বিশেষ করে ইউনূস সাহেব, আপনি গ্রামীণ ব্যাংক থেকে কত টাকা পান, কত টাকা পেলেন, বিদেশে কোথায় কোথায় টাকা রাখছেন, তার আয় কত, কি কি সম্পদ আছে, তা জনগণকে জানতে দিবেন না। যদি না দেন তাহলে তো ওই যে মেয়েদের বয়স লুকানোর মতো একটা ব্যাপার এসে যায়, নাকি আপনার কোনো অর্থ সম্পদ নাই? এখন আপনার পাজামা পাঞ্জাবি দেখলে তো মনে হয় আপনার চেয়ে গরিব আর কেউ নাই, মানে রোজ এক পোশাকই পরতেছেন, কিন্তু বাস্তবে কি তাই? আপনার কোনো টাকা নাই, সম্পদ নাই, বিবরণী নাই। বিষয়টা পরিষ্কার করা আপনার জন্য একদম ফরজ। যদি না করেন তাহলে তো পাবলিক বুঝবে যে এখানে কোনো কিন্তু আছে। এখন আমাদের আসিফ নজরুল সাহেব আরেক উপদেষ্টা, তিনি এত এত আবেগময় বক্তব্য রাখেন, তিনিও কি আবেগ দিয়ে বলতে পারেন না কই উপদেষ্টা সাহেবরা আসেন, সবাই হিসাব দেই, জাতি জানতে চায়, এটা আমরা পরিষ্কার হই, আমরা সৎ না অসৎ মানুষ বুঝুক। এখন ওই বড় বড় সুন্দর সুন্দর কথা বলা যায় সবকিছুতেই, নিজের বেলায় যদি হয় যে শুভঙ্করের ফাঁকি, তাহলে জনগণ তো সেটা মানবে না। তো আশা করি ইউনূস সাহেব ও তার উপদেষ্টারা দ্রুত তাদের সম্পদের বিবরণী প্রকাশ করবেন এবং নিজেরা পরিষ্কার হবেন, এবং তখন মানুষ বুঝতে পারবে যে আপনারা কতটুকু স্বচ্ছ।
পুরো জাতির জন্য একটা বিরাট সুখবর, যে কোনো সময় আপনারা শুনতে পারেন। বিএনপি যেটা ঠেকাতে যাচ্ছে সেটা বিএনপি আর ঠেকাতে পারছে না। বিএনপিকে হতাশ করে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, এনসিপি যে দাবি করছে সেটা বাস্তবায়ন হয়ে গেছে। এই সুখবর আপনারা যে কোনো সময় শুনতে পারেন, এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। আমি একটা কথা বলি বরাবরের মতো, রাজনীতিতে এই মুহূর্তে আমি যথেষ্ট কনফিডেন্ট। এত কনফিডেন্স আগে আমি পাইনি। কেন?
এখন রাজনীতিতে যে ইখতিলাফ, PR system, level playing field, সুষ্ঠু নির্বাচন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি, এগুলো নিয়ে এই বিষয়গুলোতে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম, শায়েখ চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম, আবশ্যিক নেতৃত্ব, তারা একই মেরুতে আছে, তাদের মধ্যে ইত্তেফাক আছে, ঐক্য আছে। আবার ছাত্র জনতা, এনসিপি, তারা জামাত চরমোনাইয়ের সাথে আছে। যে ছাত্র জনতা অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন বা পারেন, এই জন্যে আমরা বেশি আশাবাদী এবং আত্মবিশ্বাসী। সেই জায়গা থেকে একটা খবর, অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। মেজর হাফিজ, বিএনপির স্থায়ী কমিটির এই বিতর্কিত সদস্য মেজর হাফিজ মজার মানুষ, মাঝে মাঝে খালেদা জিয়ার বিরুদ্ধে সেই ঐতিহ্যবাহী সংস্কারপন্থীদের প্রথম সারির নেতা থাকেন মেজর হাফিজ। আবার ঘুরে ফিরে বিএনপির মূলধারায় প্রতিষ্ঠিত হন। আবার কিছুদিন পর তারেক রহমানের সাথে ঝগড়া করেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক কিছু বলেছেন। আবার এক পর্যায়ে তিনি কিংস পার্টিতে গিয়েছেন বিএনপি ছেড়ে, সাকিব আল হাসান তার বাসায় এসেছে, সবকিছু হাসিনা ঠিক করেছিল, হাসিনার সাথে মিটিং হয়েছিল, আবার সেখান থেকে পিছু হটেছেন। শেষ পর্যন্ত এই মেজর হাফিজ এতটা চালাক এবং মেধাবী, এত কিছু করেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। চিন্তা করেছেন? এই মেজর হাফিজ গুরুত্বপূর্ণ, গভীর জলের মাছ, সব জানেন। মাঝে মাঝে কোনো খোঁজ খবর থাকে না, মাঝে মাঝে এসে বড় বড় কথা বলেন। তিনি বলছেন অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। কি সেই অদ্ভুত ঘটনা? এর বিশ্লেষণে আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যেটা বিএনপি বা মেজর হাফিজরা মনে করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হতে পারে, সাংবিধানিক মর্যাদা দেওয়া হতে পারে এবং জুলাই সনদ বাস্তবায়ন হতে পারে ইউনূসের মাধ্যমে। মানে এতদিন যে মূল আপনারা দেখছেন ওটা পার্লামেন্ট 2 বছর বসে করবে না, সেরকম না। ওই শিশির মনিরা বলেছে না যে এই মুহূর্তে এটা বাস্তবায়ন করা সম্ভব, কিভাবে বাস্তবায়ন করবেন না জানলে বলেন আমি শিখিয়ে দিই। ওই শিশির মনিরদের শেখানো পদ্ধতিতে ঐক্যমত হওয়া বিষয়গুলো বাস্তবায়ন শুরু হতে পারে। নির্বাচিত সরকারের আশায় ছেড়ে দেওয়া হবে না। অবশ্য জামাত চরমোনাইকে, এনসিপিকে আরো আন্দোলন করতে হবে, আরো দূরে যেতে হবে, কিন্তু এগুলোকে কেন্দ্র করেই একটা ভালো ফলাফল আসতে পারে। যেহেতু জামাত অলরেডি মাঠে নেমেছে, চরমোনাই মাঠে নেমেছে, এনসিপি এ বিষয়ে কথা বলছে এবং স্পষ্ট কথা জুলাই সনদের আইন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে কিন্তু আজকে ডক্টর ইউনূসের সিদ্ধান্তকে নিয়ে কথা হয়, অন্যদিকে রাষ্ট্রপতির বিভিন্ন পদক্ষেপ বা এনসিপি দলের নেতাকর্মীরা তারা কি বলতেছে এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।